তোর যে ফেসবুক পেজ গুলা গায়েব হয়ে যায়, এটার পিছনের রহস্যটা কি?
হুম, ফেসবুক পেজ গুলো যে গায়েব হয়ে যায় এগুলো।
দুই দিন পর পর গায়েব হয়ে যায়, দুদিন পর পর মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, ফাহিম খুব প্যারা খায় আমি দেখি এগুলা নিয়ে। এটা এটার এইটার ঘটনাটা কি?
আচ্ছা, এটা বলতে গেলে যে ফেসবুক একটা ভিডিও মাঝে মাঝে ভাইরাল হয়, হ্যাঁ, কারো কন্টেন্ট ভালো নাও লাগতে পারে, তার মধ্যে অনেকেই আছে যাদের ভালো লাগে নাই ওরা সাইবারে কাজ করে বা সাইবারের টিম থেকে কাজ করে।
হুম হুম হ্যাঁ। আ- আরে
ওই যখন কাজটা করে তো এটা দেশের বাইরে থেকেই মনে করে একটা রিপোর্ট আসে।
হ্যাঁ
আমাদের রাইট ম্যানেজার মাঝখানে ছিল না, কিন্তু ফেসবুক আসছে রিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফেসবুকের ভিডিওটা তুই তোর চ্যানেলে আপলোড দিলি, দেওয়ার পর ওর রাইট ম্যানেজার আছে, বাট আমি রাইট ম্যানেজারের ভিডিওটা ঢুকাই নাই। তো ও কি করে, ও পরে আপলোড দিছে, ডাজন্ট ম্যাটার। ও যখন আমার ক্লেম করে তখন ওটা একটা ক্লেমে চলে আসে।
ও, তখন ফেসবুক মনে করে যে ওই আগে দিছে, ওই অরিজিনাল ক্রিয়েটর।
ও আগে দিছে ওই অরিজিনাল ক্রিয়েটর, তিন তিনটা ক্লেম খাইলে তারপর মনে করে যে তোমার ফেসবুক ভিডিও থেকে মনিটাইজেশন গন। তো এই প্যারা তো সবারই খাওয়া যায়।
আল্লাহ। সো এই প্যারা ফাহিম নিয়মিত খাচ্ছে। এন্ড মানে ফেসবুক কিন্তু আমাদের হচ্ছে টেক লাইফের একটা বড় অংশ হয়ে দাঁড়াইছে। এন্ড এখানে আমরা মনে করি যে ব্যক্তিগত আইডি ডিজেবল হয়ে যায়, অনেক মানুষের মানুষের কষ্টে মষ্টে থাকে, এটাই সবচেয়ে বড় কষ্ট না ভাই, এর থেকে বড় কষ্ট এই বান্দা থাকে।